আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
ভাই খোলা কি নিবা?
Viewers, আজকে স্টক ক্লিয়ারেন্স সেলে তোমাদের মাত্র 400 টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর তোমাদের হুডি কালেকশন দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে।
ব্ল্যাকটা দিয়ে শুরু করবো।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটিতে। এটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন। এটা অনেকেই চাচ্ছিল যে আপু কানলার হুডি দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। হোয়াইট আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
44, 38 থেকে 44।
মানে 38 থেকে 44 পর্যন্ত পাবে। আর এগুলো তো ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদেরই কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এটাও কিন্তু তোমরা হোয়াইটের সাথে পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ।
কালার।
এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটা সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইরা। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। মানে 400 টাকায় তোমরা হুডি কিন্তু আনবিলিভেবল অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু দুই সাইডে দুটো পকেট পাচ্ছ, নিচে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। এখন যে শীত পড়ছে এই শীতে কিন্তু এগুলো বেস্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট এগুলো কি ভাইয়া, হুডি? নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই যে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, আর দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছে, এখানে স্মোকি করা থাকবে। এটার সাথেও কিন্তু ক্যাপ থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
700।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। প্রত্যেকটারই কাপড় থাকবে চাইনা ফেব্রিক্সের মধ্যে। উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, এটা অনেক বেশি কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও অনেক বেশি একটা ইউনিক একটা কালারের মধ্যে থাকছে। ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিক। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাতেও কিন্তু সেম ভাবে উপরে 3D স্টাইলে প্রিন্ট পাচ্ছ, দুই সাইডে দুটো পকেট থাকবে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।